একখানা জিনিস কি, ক্যালকাটা আমি প্রথম জেলে যাই, মারপিট আরম্ভ করি সিক্সটি ফাইভ না সিক্স থেকে, না সিক্সটি সিক্স হবে, সিক্সটি সিক্সের মধ্যিখান থেকে সেভেন্টি সিক্সটি সেভেন সিক্সটি এইটে ফেব্রুয়ারি মাসে প্রথম আমি সারেন্ডার করি এবং আমার জেলে যাই প্রথম। জেলে গিয়ে আমি প্রথম কথা তো আমি তো আর গাঁজা মদ খাই না, সিগারেটও খাই না। আমার জেলে এই লাইফারদের যারা মার্ডার কেস খেয়েছে তাদের সঙ্গে আলোচনা করতাম। হ্যাঁ, একটা জায়গায় লাইফারদের আলাদা, যারা খুনের আসামি তাদের আলাদাভাবে রাখা হতো বিচার বিচারে নিয়ে যাওয়ার জন্যে। তাদের কাছে গল্প শুনতাম যে ক্যালকাটা পুলিশ সম্বন্ধে গল্প শুনে শুনে এবং মার্ডার স্কোয়াডের সম্বন্ধে গল্প শুনতাম যে আমাদের কলকাতায় যদি মার্ডার স্কোয়াডের হাতে কেস যায় তাকে আমার মনে হয় দশটার ভেতর আটটা থেকে নটা লাইফার সাজা হবে। এই গল্প শুনতাম, কিভাবে সাজা করে এগুলো গল্প শুনতাম। এবং পরবর্তীকালে আমি ঠিক করেছিলাম যে কলকাতায় যাই করা যাক মার্ডারটাকে বাঁচিয়ে চলতে হবে। সেই মার্ডারটাকে বাঁচিয়ে কিভাবে চলবো, এক ভাগ্যক্রমে ঘটনায় হয়তো বোম ফোম লেগে যেতে পারে, সেটা তো অ্যাক্সিডেন্টালি, কিন্তু ইচ্ছাকৃত খুব ইচ্ছাকৃত মার্ডার বলে কিছু ছিল না আমাদের কাছে। আমি বারণ করতাম প্রত্যেকে, ধরবি পা পা দুটো ভেঙে দিবি। রিসেন্ট দেখছি হ্যাঁ সুপ্রিম কোর্ট থেকে হ্যাঁ যোগী আদিত্যনাথের এই এনকাউন্টারের নিয়ে খুব লিখেছিল। একদিন দেখছি হাফ এনকাউন্টার, তারপরে দেখলাম হাঁটুতে গুলি, রাইফেল লাগিয়ে গুলি করে দেওয়া। আমি বলি এ তো তো আমরা পা ভেঙে, এ তো তো অনেক আগে আমরা করেছি, আমরা তো সত্য, আমরা তো পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তরে এইভাবে আমরা হাঁটু এবং গোড়ালি ভেঙে দিতাম। এটা আমার মনে হয় হাফ এনকাউন্টারেরই মতো, কিন্তু মার্ডার আর হাফ এনকাউন্টারের দুটো হেলেভেন তফাৎ হয়ে যায়, আইনে দুটো হেলেভেন তফাৎ হয়ে যায়। সেই জন্য আমরা ওই হাফ আমরা এনকাউন্টার করতাম, কিন্তু আমরা কখনো ফুলের দিকে যেতাম না, ভয়ে, অন্য ক্যালকাটা পুলিশকে ভয় পেতাম।